কিন্তু একটা ট্রেনিং দরকার পুলিশগুলো, যে যা ইচ্ছা করে যাচ্ছে, একটা customarily they are behaving, they not adapting themselves with change of time.
মমতার অপদার্থ পুলিশকে সপাটে থাপ্পড় দিলেন বিচারপতি। আজকে কলকাতা হাইকোর্টে মুখ পুড়ল তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির। নবান্ন কাঁপিয়ে কড়া নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ এবং পরবর্তী খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। প্রথামাফিক কাজ করছে মমতার পুলিশ, সময়ের সঙ্গে নিজেদেরকে বদলাতে পারেনি। এদিন একটি মামলার শুনানিতেই এইভাবেই পুলিশকে ভৎসনা করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। পুলিশের প্রশিক্ষণের প্রয়োজন রয়েছে বলে মন্তব্য করলেন তিনি। পুলিশি নিষ্ক্রিয়তার একটি মামলার এদিন শুনানি ছিল বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। এক মহিলা একটি সমবায় সমিতিতে আর্থিক তজরূপের অভিযোগ তোলেন। তার অভিযোগ, আর্থিক তজরূপ সংক্রান্ত নথি তারা পাওয়ার পরই তাকে হেনস্থা করা হয়। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেন, প্রাথমিকভাবে যে অভিযোগ পুলিশের কাছে দায়ের হয়েছিল তা ছিল নন কগনিজেবল অপরাধ। চার্জশিটে পুলিশ ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারা যোগ করেছে, কিন্তু এর জন্য আদালতের অনুমতি প্রয়োজন। সেই অনুমতি নেয়নি মমতার পুলিশ। এদিন মামলার শুনানিতেই বিচারপতি মৌখিকভাবে বলেছেন, পুলিশের প্রশিক্ষণের দরকার রয়েছে। আপনারা ভারতীয় দণ্ডবিধির 323 এবং 506 ধারা দিলেন কেন? আপনারা এটা কিভাবে করতে পারেন? আপনাদের আদালতের অনুমতি নেওয়া দরকার ছিল। কিভাবে এমন এফআইআর করতে পারেন? 126 এবং 107 ধারা নিয়ে আমি কিছুই বলবো না, কিন্তু নন কগনিজেবল অপরাধের ক্ষেত্রে পুলিশের প্রশিক্ষণ দরকার। পুলিশ প্রথাগত কাজ করছে, সময়ের সঙ্গে সঙ্গে নিজেদেরকে বদলাতে পারেনি। আদালতের রেকর্ডে এটা রাখতে চায় না। আপনি অপরাধ চিহ্নিত করেছেন, যখন আপনি অপরাধ চিহ্নিত করেছেন তখন আদালতে যাওয়াটা দরকার ছিল, না হলে কিছুই করবেন না। এটা কিন্তু সহজ কাজ নয়। বিচারপতি আরও বলেন, ব্রিটিশ আমল থেকে নন কগনিজেবল এফআইআরের ব্যবস্থা চলে আসছে, পুলিশ এখনও তাকে কপি করছে। প্রসঙ্গত, নন কগনিজেবল অভিযোগের ক্ষেত্রে আদালতের নির্দেশ ছাড়া পুলিশ তদন্ত করতে পারে না, কিন্তু পুলিশ আদালতের অনুমতি না নিয়েই সেই তদন্ত প্রক্রিয়া শুরু করেছে। এরপরই বিচারপতি তীর্থঙ্কর ঘোষের কড়া নির্দেশ, নবান্নকে এই সংক্রান্ত বিষয়ে 3 দিনের মধ্যে রিপোর্ট আদালতে জমা করতে হবে। উপস্থিত থাকতে হবে কলকাতার পুলিশ কমিশনারকেও। তো দর্শক, বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এমন নির্দেশকে আপনারা কতটা সমর্থন করছেন? সত্যি কি মমতার পুলিশ প্রথাগত কাজ করে চলেছে সেই ব্রিটিশ আমল থেকে? সময়ের সাথে সাথে নিজেদেরকে কি বদলাতে পারেনি, নাকি মমতা ইচ্ছে করেই পুলিশকে বদলাতে দেয়নি? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।